27শে ডিসেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে BPL 2025। 14ই অক্টোবর অনুষ্ঠিত হবে বিপিএল এর প্লেয়ার ড্রাফট। বিপিএল আয়োজন হবে আর পেমেন্ট ইস্যু নিয়ে ঝামেলা হবে না তা হয় না। কিছুদিন আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদ এক সংবাদ সম্মেলনে বলেছিলেন যে এবারের বিপিএল এর 60টি দল তাদের শতকরা 95% কাজ সম্পূর্ণ করেছে। প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হতে হতে বাকি আছে মাত্র এক সপ্তাহ। কিন্তু এরই মধ্যে নবাগত দল চিটাগং কিংসকে নিয়ে ফাঁস হলো এক চাঞ্চল্যকর তথ্য। যেই পেমেন্ট ইস্যু নিয়ে চট্টগ্রাম কিংসের আগের দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে এবারের বিপিএল থেকে বাদ দেওয়া হলো, এই একই সমস্যা এখন দেখা দিয়েছে চট্টগ্রাম কিংসের। সবাই জানেন যে চট্টগ্রাম কিংস বিপিএলে 2012-13 মৌসুমে খেলে গিয়েছিল এবং প্রায় 12 বছর পর তারা আবার বিপিএলে ব্যাক করেছে। তবে 2012-13 মৌসুমে বিপিএল থেকে সরে যাওয়ার পর পুরানো 3.5 কোটি টাকা পেত বিসিবি। এরপর এবারের বিপিএলে নতুন এন্ট্রি ফি বাবদ 1.5 কোটি টাকা, এই মোট 5 কোটি টাকার মধ্যে তাদের ব্যাংক ব্যালেন্স 6 কোটি জমা দেখাতে হবে। বিসিবি তাদের দুইটি মেয়াদ দিয়েছিল এসব টাকা পরিশোধের জন্য, সেটি হলো 26শে সেপ্টেম্বর ও 2 অক্টোবর। তবে তারা এই দুই মেয়াদে মাত্র 50 লক্ষ টাকা পরিশোধ করতে পেরেছে। কিন্তু এখন কথা হচ্ছে, যেখানে তাদের পাওনা টাকা পরিশোধের জন্য বিপিএল খেলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে, সেখানে তারা দেশি বিদেশি খেলোয়াড় কোচ নিয়ে একেবারে তোলপাড় করে ফেলেছে। বড়সড় গুঞ্জন শোনা যাচ্ছে যে তাদের দলের প্রধান কোচের দায়িত্বে থাকবে Australian speedster legend Shaun Tait, যিনি এই চিটাগং কিংসের হয়েই বিপিএল খেলেছিলেন এবং ফিরছেন এই দলটির হেড কোচ হিসাবে। এরপর দেশি কোচ হিসাবে রাখছেন বাংলাদেশের টেস্ট জয়ের নায়ক ও বাঁহাতি স্পিনার এনামুল হক জুনিয়রকে। চমক এখানেই শেষ নয়। চট্টগ্রাম কিংসের সিইও সামির কাদের চৌধুরী এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তারা ইতিমধ্যেই চুক্তি করেছে পাকিস্তানের দুই ব্যাটার ওসমান খান ও হায়দার আলীকে। সাথে আরও আলোচনা করছেন শ্রীলঙ্কার টাইম আউট খ্যাত অ্যাঞ্জেলো ম্যাথিউসের সাথে। তার সাথে দলে ভিড়িয়েছেন ইংলিশ অলরাউন্ডার ক্রিকেটার মহিন আলীকে। আরও জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে তাদের দলের আইকন ক্রিকেটার হতে চলেছে লিটন দাস। লিটনের সাথে নাকি তারা চুক্তিবদ্ধ সম্পন্ন করে ফেলেছে, এখন শুধু অফিসিয়াল ঘোষণার বাকি। পাশাপাশি তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়ের সাথে তারা নাকি আলোচনা চালিয়ে যাচ্ছে। যেহেতু এত এত প্লেয়ার কিনেছে তারা, তাই আশা করাই যায় তারা পাওনা টাকা পরিশোধ করবে।
তারা বিসিবিকে জানিয়েছে, কিস্তির মাধ্যমে পূর্বের সব দেনা ও অর্থ বিসিবিকে বুঝিয়ে দিবেন। বর্তমান দেশের প্রেক্ষাপট ও আর্থিক সংকটের কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম কিংস।